অনির্দিষ্টকালের জন্য মোহনপুর ব্রিজ ও শহর অচল করে দেওয়ার হুমকি দেওয়া হলো ট্রাক অপারেটরদের। জানা গিয়েছে, সমস্ত ভারী ট্রাক ব্রিজের ওপর দিয়ে চালাতে হবে এমন দাবি তুলে দীর্ঘ যানজট তৈরি করা হলো মোহনপুর ব্রিজের ওপরে।
হয়ে আসলে সেটা দুশো আশি কিলোমিটার, যার ফলে আমাদের চোদ্দো হাজার টাকার তেল পড়ছে, দু হাজার টাকার টোল, এছাড়াও আমাদের তিন দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করিয়ে শহর অচল করে দেবো আমরা।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।